আসসালামু আলাইকুম। মেডিকেলে ভর্তি পরীক্ষায় এবার একটা বড়সড় পরিবর্তন চলে আসছে। মেডিকেলের মানবন্টনে যেখানে ফিজিক্সে ছিল বিশ মার্ক, এবার ভর্তি পরীক্ষা হবে ফিজিক্সে পনেরো মার্ক। সাধারণ জ্ঞানে যেখানে ছিল দশ মার্ক, এবার পরীক্ষা হবে সাধারণ জ্ঞান প্লাস হচ্ছে মানবিক গুণাবলী মিলে পনেরো মার্ক। সেখানে পরিবর্তনটা কি, ফিজিক্সে পাঁচ মার্ক কমিয়ে নিয়ে আসা হয়েছে, আর ওখানে হচ্ছে সাধারণ জ্ঞান সাথে নতুন একটা জিনিস অ্যাড হলো মানবিক গুণাবলী, দুইটা মিলে হচ্ছে তোমার এখানে পনেরো মার্ক। সেই যে একটা পরিবর্তন চলে আসছে। তো আমার ফ্যাক্ট হচ্ছে, বা আমি যেটা নিয়ে কথা বলবো, যে একটা কোয়েশ্চেন এখানে প্যারালালি আসতে পারে, মেডিকেল যেহেতু এখানে একটা পরিবর্তন, ভালো একটা পরিবর্তন নিয়ে আসছে, তো সেই জায়গায় ভার্সিটিগুলোতেও কি কোনো প্রকার প্যাটার্নের পরিবর্তন আসতে পারে কিনা। তো এটার উত্তরটা দিতে গেলে তোমাকে একটা বিষয় একটু চিন্তা করতে হবে, বা আমি একটু বলি, মেডিকেল যে ভর্তি পরীক্ষাটা হয় সেটা মূলত হচ্ছে কি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অধীনে পরীক্ষাটা হয়। অর্থাৎ বাংলাদেশে যতগুলো মেডিকেল আছে সবগুলি হচ্ছে কি একটা অধিদপ্তরের অধীনে তারা পরীক্ষাগুলো নেয়, মানে ন্যাশনাল একটা পরীক্ষা। তো এখানে অধিদপ্তর যে ডিসিশনটা দিবে সেটা হচ্ছে কি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কার্যকর হবে। তারা মানবন্টনে পরিবর্তন আনুক, সেটা মেডিকেল কার্যকর করবে। তারা যদি তোমার ডেটার একটা পরিবর্তন নিয়ে আসে, সেটা এককভাবে অধিদপ্তর থেকে ডিসিশনগুলো কিন্তু আসে। সো মেডিকেল, প্রত্যেকটা মেডিকেল হচ্ছে কি একটা মাত্র এক্সামের মাধ্যমে কন্ট্রোল হয়, সেখানে পরিবর্তনটা খুবই ইজি। ওকে, বাট তুমি যদি বিশ্ববিদ্যালয়গুলোর কথা চিন্তা করো, সেখানে কিন্তু কোনো প্রকার অধিদপ্তরের কোনো একটা ডিসিশন কিন্তু চাপিয়ে দেওয়ার মতো কোনো এখানে কিন্তু নিয়ম বা কোনো কিছু নাই। যদি ঢাকা ইউনিভার্সিটি চিন্তা করে যে আমরা এভাবে পরীক্ষা নিব, তারা এইভাবে নিতে পারবে। ধরো যদি চিন্তা করে যে কৃষিগুচ্ছ এভাবে পরীক্ষা নিব, আমরা এইভাবে নিব। জাহাঙ্গীরনগর একটা জিনিস চিন্তা করলো, তারা তাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু পরীক্ষা নিতে পারবে। সো ব্যাপারটা হচ্ছে কি, তোমার এখানে ভার্সিটিগুলো তাদের কর্তৃপক্ষ তাদের কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী চলবে। এখন আসো যে ভাইয়া তাহলে কি পরিবর্তন আসবে কিনা মানবন্টনে কোনো প্রকার। সো সাধারণত তুমি যদি মানবন্টনগুলো একটু দেখো, সেক্ষেত্রে ভার্সিটিগুলো মানবন্টনের পরিবর্তন আসার মতো কোনো আমি ওয়ে দেখি না, বা আসবে বলে সম্ভাবনা খুবই কম। কারণ ঢাকা ইউনিভার্সিটি যে প্যাটার্ন ফলো করতেছে তারা সেই প্যাটার্নই রাখবে, অথবা তোমার জাহাঙ্গীরনগর যে প্যাটার্ন অলরেডি আছে, জাহাঙ্গীরনগর অলরেডি একটা কিন্তু ইউনিক একটা প্যাটার্ন আছে। যেমন যদি ডি ইউনিটের কথা চিন্তা করো, সেখানে আইকিউ নামের একটা সাবজেক্ট কিন্তু ঢোকানো আছে এখানে, ঠিক আছে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় নাই। সো এই যে জাহাঙ্গীরনগর কিন্তু এটা আগে থেকেই হচ্ছে তারা মোটামুটি একটা বলতে গেলে হচ্ছে একটু ভার্সেটাইল, ঠিক আছে। তো ওইটা আসলে পরিবর্তন আসার মতো কোনো সম্ভাবনা একদমই নাই। এছাড়া অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদেরও যে পরিবর্তন হবে সেটা সম্ভাবনা খুবই কম। যদি না কোনো ইউনিভার্সিটি ইন্ডিভিজুয়াল চায় যে আমরা হয়তো একটু পরিবর্তন আনতে পারি, তাহলে এটা আসতে পারে। বাট মেজরিটির ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে এবার কোনো প্রকার পরিবর্তন আসবে না, যেটা আছে মানবন্টন সেটাই থাকবে। তবে একটা জায়গায় পরিবর্তন আসবে, সেটা কোথায়? দেখো, তোমরা যদি এই যে বিগত যে এক্সামগুলো দেখো, অ্যাডমিশন টেস্টগুলো, আমরা যে এক্সামগুলো দেই মূলত, বা আমরা যে দিয়ে আসছি বা তোমরা দিচ্ছ বা বিগত দিনগুলোতে দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কোয়েশ্চেনে কিন্তু একটা ইজি বা একটা স্ট্যান্ডার্ড লেভেলে, মোটামুটি মাঝারি লেভেলে কোয়েশ্চেন করে থাকে। এক্সেপশনাল হচ্ছে তোমার কঠিন থাকে, যেমন আমরা যদি গতবারের কৃষিগুচ্ছের কথা বলি, কৃষিগুচ্ছের পরীক্ষা যথেষ্ট পরিমাণে কঠিন ছিল, ঠিক আছে। তো এই একটা পরিবর্তন এবার আসতে পারে। যে কেমন পরিবর্তন, তুমি দেখো সবকিছুতে মোটামুটি চেঞ্জ আসতেছে। যেমন এবার এইচএসসি পঁচিশের পরীক্ষার কথা চিন্তা করো, টু মাচ হার্ড ছিল, পরিবর্তন কিন্তু চলে আসছে রেজাল্টের ক্ষেত্রে। সো এরকমটা হওয়ার একটা সম্ভাবনা আছে যে এবার হয়তোবা তোমার যে এক্সামগুলা, মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে এরকম একটা ই থাকতে পারে যে প্রত্যেকটি ইউনিভার্সিটি যখন কোয়েশ্চেন করবে সেখানে যেন একটা ভালো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, যে একটা স্টুডেন্ট কয়েকদিন কোয়েশ্চেন ব্যাংক পড়লো, পরীক্ষা দিল, চান্স পেয়ে গেল, এরকম না। যেই স্টুডেন্টটা হচ্ছে রেগুলার পড়াশোনা করতেছে বা যেই স্টুডেন্টটা এক্স্যাক্টলি তোমার যোগ্য তারাই যেন চান্স পায়, এরকম একটা হয়তো বা কোয়েশ্চেন প্যাটার্ন আসতে পারে। কারণ যেহেতু সবগুলো সবকিছুতে পরিবর্তন আসতেছে, সো এই জায়গাটাতে একটা পরিবর্তন চলে আসতে পারে। কারণ আমরা সবকিছুতে দেখতে পাচ্ছি কি তারা যোগ্য যেগুলো আছে যোগ্যদেরকে একটা মানে জায়গা করে দেওয়ার একটা মানে একটা আমরা ই দেখতে পাচ্ছি, মনোভাব দেখতে পাচ্ছি কিন্তু। সো এইখানে একটা পরিবর্তন আসতে পারে। তার মানে হচ্ছে কি, যারা প্রিপারেশন নিচ্ছ তাদেরকে অবভিয়াসলি কনসেপ্টটা ক্লিয়ার রেখে প্রিপারেশন নিতে হবে, তাহলে তুমি হয়তো এবার সবগুলো ইউনিভার্সিটিতে ভালো একটা পরীক্ষা দিতে পারবে। কারণ আমরা যদি গতবারের কথা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের কিন্তু মোটামুটি একটা হালকা পাতলা পরিবর্তন আমরা দেখে ফেলছি কোয়েশ্চেন প্যাটার্নে। কারণ যেখানে হচ্ছে তোমার শর্ট সিলেবাসের কথা বলা ছিল সেখানে অনেক জায়গায় হচ্ছে কি ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন করছে। ওকে, তো এইবারও এরকমটা হবে আশা করি আমরা, তাই না? তো এই জিনিসগুলো হচ্ছে কি মোটামুটি ডিফিকাল্টিস একটা চলে আসবে কিন্তু স্টুডেন্টদের জন্য। তো তোমরা যারা হচ্ছে স্লাইড পার্টি আসো, আমি একটু স্লাইড পার্টিদের নিয়ে কথা বলি, যে আমরা একটা ক্লাস শেষ করতে পারি না বা একটা ক্লাস যদি ইউটিউবে আপলোড দেই, প্রথম কমেন্টটাই চলে আসে ভাই স্লাইডটা কোথায়, স্লাইডটা পড়বো, অথবা ক্লাসটা শেষ না হতে ভাইয়া স্লাইডটা কোথায়, স্লাইডটা দেন, স্লাইড পড়ি। মানে স্লাইড পার্টি যারা আসো প্লিজ ভুলটা আর করিও না, ঠিক আছে? এই যে স্লাইড পড়ে পড়ে জাস্ট কোয়েশ্চেন দেখলাম, একটু স্লাইডে লেখা দেখলাম, এটা দেখে হয়তো আমার প্রিপারেশন হয়ে যাচ্ছে। সো এই চিন্তা ভাবনা যারা করতেছো তাদের কপালে কিন্তু একটা শনি আছে, ঠিক আছে? তো তোমরা এখন থেকে প্রত্যেকটা জিনিস যখন পড়বা সেটা বুঝে পড়বা, যেটা কিভাবে আসছে, কেন আসছে, এই জিনিসগুলো একটু বুঝে পড়বা এবং কোয়েশ্চেন ব্যাংক অবভিয়াসলি সলভ করবা, তবে তুমি যেন সেটা হচ্ছে কি একদম বুঝে বুঝে সলভ করতে পারো, কনসেপ্টটা ক্লিয়ার রেখে সলভ করতে পারো, যাতে কোয়েশ্চেনটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলেও তুমি সেখান থেকে অ্যান্সার করে আসতে পারো। সো এই জিনিসগুলো মাথায় রাখবা। সো স্লাইড পার্টি যারা আসো তারা একটু সাবধান হও। আরেকটা জিনিস, আমরা যখন একটা ক্লাস নেই তখন অনেকেই একটা কমেন্টস চলে আসে যে ভাই একটু দ্রুত শেষ করেন, মানে একটু তাড়াতাড়ি শেষ করেন, এত কিছু শেখানো লাগবে না। সো তোমাদেরকে একটু বলি যে কনসেপ্ট যদি না শিখতে পারো, মানে বেসিক জিনিস যদি না বুঝতে পারো, তাহলে অন্যবারের মতো চিন্তা এবার করো না। এবার কিন্তু সম্ভাবনা বেশি যে এবার যারা কনসেপ্ট বুঝবা না, ঘোরানো পেঁচানো কোয়েশ্চেন দিলে যারা আটকে যাও, তাদের কিন্তু এবার একটু কষ্ট হয়ে যেতে পারে। সো that's why বলবো যে স্লাইড পার্টিও সাবধান, আর যারা একটু কনসেপ্ট ফাঁকি দিয়ে তোমরা হচ্ছে কি নর্মালি শর্টকাটে চান্স পাইতে চাও তারাও একটু সাবধান, ঠিক আছে? তো পরিবর্তন আসবে কিনা সেটা বলে দিলাম যে কোয়েশ্চেন প্যাটার্নে কোনো প্রকার চেঞ্জ আসার সম্ভাবনা দেখি না, তবে পরিবর্তন আসতে পারে কি কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডে, ঠিক আছে? তো সেভাবে নিজেকে প্রিপারেশন, নিজের প্রিপারেশনটা কমপ্লিট করো, যাতে করে যে কোনো ধরনের কোয়েশ্চেন দিলে তুমি সেটাতে একদম যোগ্যভাবে অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।